আসসালামু আলাইকুম, আরোগ্য হোমিও হল রাজশাহী। আমি ডাক্তার মোহাম্মদ হাজারন পান্না। আজ আমি আপনাদের সামনে কালমেঘ, এটি একটি সিরাপ ওষুধ নিয়ে আলোচনা করব। কালমেঘ মূলত শিশুদের ক্ষেত্রে বেশি ব্যবহার হয়ে থাকে, বিশেষ করে যেসব শিশুর লিভারের সমস্যা, মুখে অরুচি, কৃমি এদের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। আচ্ছা, কালমেঘ এর ব্যবহার নিয়ে কিছু আপনাদের সামনে এবার আলোচনা করছি। কালমেঘ বেশিরভাগ শিশুদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। লিভার পীড়া ও পেটের পীড়া এবং পীড়ায় অত্যন্ত কার্যকারী। যেসব রোগী লিভারে, বিশেষ করে শিশুরা লিভারে আক্রান্ত, তাদের ক্ষেত্রে কালমেঘটি ব্যবহার হয়। লিভার ও প্লীহার বৈকল্যজনিত কারণে সৃষ্টি উপসর্গ যেগুলা, যেমন যেমন পিত্তরস খনন, অজীর্ণ, পেট ফাঁপা, অরুচি, গলা ও বুক জ্বালা, মুখ ও জিহ্বার তিক্ত স্বাদ, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, পিত্তমল নিগম মনে হয় প্রভৃতি রোগে ইহা ব্যবহার করা যায়। যেসব রোগী বিশেষ করে কোষ্ঠকাঠিন্য, বমি ভাব হচ্ছে আপনার লিভারজনিত সমস্যার কারণে, এইসব রোগীর ক্ষেত্রে কালমেঘটা ব্যবহার করবেন। এছাড়াও ম্যালেরিয়া জ্বরে প্রচারিত যেসব যে কোনো ঔষধের অপেক্ষা ইহা অত্যন্ত কার্যকারী। নতুন বা পুরাতন জ্বর, পিপাসা, মাথা ঘোরা, চোখ মুখ ও হাত পায়ে জ্বালা, জিহ্বায় সাদা প্রলেপ। যখন দেখবেন রোগীর জ্বর থাকবে, জিহ্বায় সাদা প্রলেপ থাকবে, পেট ভার বোধ প্রভৃতি যেসব লক্ষণগুলো থাকবে, এইসব লক্ষণে এই কালমেঘটি ব্যবহার করা হয়। এছাড়াও বিশেষ করে যেসব রোগীর কৃমি, মানে শিশুদের কৃমি, বলকারক, আম ও বায়ু পিত্তনাশক হিসেবে ইহা অত্যন্ত কার্যকারী একটি ওষুধ। এই ওষুধটা খাবেন কি করে? এটা ছেলে মেয়ে, ছোট বড়, বয়স্ক বৃদ্ধ সবাই সেবন করতে পারবেন। বিশেষ করে প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা যখন ওষুধ সেবন করবেন, এক ঢোক পরিমাণ মতো পানি নেবেন, সে পানিতে পনেরো থেকে বিশ ফোঁটা ওষুধ দিয়ে দিবেন। সে পানিটা ভালোভাবে ঝাঁকিয়ে সকালে, বিকালে, দুপুরে, রাতে তিনবার সেবন করুন। অপ্রাপ্ত বয়স্ক শিশুরা পাঁচ থেকে সাত ফোঁটা ওষুধ তারা এক ঢোক পর্যন্ত মিশিয়ে সকালে, বিকালে, দুপুরে, রাতে সেবন করুন, অথবা একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করুন। ওষুধটি, এই কালমেঘ ওষুধটি আলো বাতাস থেকে দূরে রাখুন, শীতল ও শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এটা আমাদের দেশি ভেষজ বলা যায়। এটা বিভিন্ন কোম্পানি আছে, সবগুলাই কার্যকারী ওষুধ এবং বাইরেরও পাওয়া যায়। তো বাইরেগুলো অত দাম বেশি, দেশেগুলো অত কম, মানে দাম কম পড়বে, কিন্তু এর কার্যকারিতা কম বেশি একই রকমই। কালমেঘ ওষুধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তারপরে ওষুধটি সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা উত্তম। বিশেষ করে গর্ভবতী মহিলারা ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন রেজিস্টার্ড হোমিওপ্যাথি চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করবেন। আরেকটা কথা বলে রাখি, যেসব মহিলা বন্ধা, বাচ্চা হয়েছে না, তার দেশে এবং দেশের বাইরে বহু জায়গা চিকিৎসা নিয়েছেন, কিন্তু তারা এক পর্যায়ে সুফল না পাওয়ার ফলে হতাশার মধ্যে আছেন। আমি তাদেরকে বলছি, আল্লাহর উপর ভরসা রাখুন, আরোগ্য হোমিও হলে আসুন, চিকিৎসা নিন। আল্লাহ যদি সহায় থাকে অবশ্যই এটি সম্ভব। আমার একটা ওয়েবসাইট আছে W W dot aroggo homoeo hall dot X Y Z, log in করে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। যাবার আগে বলে যাই, আমার এই চ্যানেলটি কে কোন জেলা থেকে দেখছেন, কোথাতে দেখছেন, লাইক কমেন্ট করে জানিয়ে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আজকে আলোচনা এখানে শেষ করছি। আগামী দিন অন্য কোনো ওষুধ লেবার আলোচনা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।